হাই এভরিওয়ান, সো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা তোমাদের একটা টিউটোরিয়ালের পাশাপাশি আমি শেয়ার করব কিভাবে আমার স্টুডেন্টরা আমার ক্লাসটাকে মাতিয়ে রাখে আর ওরা ঠিক কতটা লেভেলের বদমাইশি করে।
তোমরা নিশ্চয়ই ফার্স্টে শুরুতেই দেখে বুঝে গেছো, হ্যাঁ ঠিক ধরেছো, আজকে যে নেল আর্টটা দেখাবো সেটা রিয়েল নেলের ওপরে। আজকে আমার যে ক্লায়েন্ট এসেছিলো রাধিকা, তার দুই হাতেই ছিল বড় বড় নখ। তো অনেক ক্লায়েন্টেরও তো ডিমান্ড থাকে যে আমার হাতে বড় বড় নখ আছে, সেই নখেই আমি করতে চাই। তাই তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি সেই টিউটোরিয়াল যে তোমরা ক্লায়েন্টের রিয়েল নখে কিভাবে নেল আর্ট করবে। তো দেখতেই পাচ্ছ সব নখগুলো কিন্তু আমি খুব ভালোভাবে প্রিপারেশন করে নিলাম, কিউটিক্যাল কেটে ফাইল করে বাফ করে সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। এক্ষেত্রে ওর হাতের বাম হাতের নেলগুলো একটু বড় ছিল, ডান হাতেরগুলো একটু ছোট ছিল। তো তাই জন্য ওর বাম হাতের নখগুলো আমি বড়ই রেখেছিলাম, ডান হাতেরগুলো একটু ছোট রেখেছিলাম। তারপরে আমি দেখতে পাচ্ছ এখানে আমি জেল ওভারলে করে নিচ্ছি। রিয়েল নেলে জেল ওভারলে করলে নেলটা অনেক হেলদি হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে না। তো চলো এবার শোনো ওদের ভয়েসগুলো।
এই সরো একটু, একটু সরো। তখন ভিডিওতে আমি ধরা ধরে সরে আসো এদিকে, তুমি সরে আসো, দেখতে পাবে।
ভয়েসটা শুনলে ওদের যে সরো সরো ম্যাম তখন ভিডিওতে দেখে নেবে। যেই ভিডিও অন হয়েছে অমনি ওরা সতর্ক হয়ে গেছে। এই যে এদিকে ফাইলার নিয়ে কেউ বাজনা বাজাচ্ছে, কেউ কোন দিকে ঘুরে কী যে করছে। নেলে জেল ওভারলে করে নেওয়ার পরে সেটাকে ভালো করে ফাইল বাফ করে আমি কালার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এই যে খোঁচাখুচি করতে গিয়ে আবার ক্যামেরায় ধরা পড়ে লুকিয়ে পড়ছে। এই যে এদিকে আরেকজন আবার সেলফি তুলছে, বাবা বাবা।
ওদের ভিডিওতে সব চলছে।
হ্যাঁ ভাগ্যিস ভিডিওতে সব চলছে, নইলে তো জানতেই পারতাম না। না আমি আমি তো তোমাদেরকে ক্লাসে ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। তো তারপরে দেখো আমি এখানে একটা আর্ট করে নিচ্ছিলাম। সত্যি খুব ভাগ্য করে আমি একটা নেলের ব্যাচ পেয়েছি যেখানে আমার প্রত্যেকটা স্টুডেন্ট ভীষণ মজার, খুব মজা করে ওরা ক্লাস করে। হ্যাঁ সবাই যতই দুষ্টুমি করুক সবাই কিন্তু মন দিয়ে শেখে। তো এরপরেই আমি ওদেরকে শেখাচ্ছিলাম কিভাবে ফটোগ্রাফি করতে হয়, কিভাবে হাতের পোজগুলো দিতে হয়, কিভাবে ক্যামেরা লাইট সেট করতে হয়। তো আমাদের নেক্সট নেলের ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। যারা জয়েন করতে চাও ঝটপট আমার official number seven nine zero eight four six four one four nine এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিজেদের সিটটা বুক করে নিতে পারো। এই ব্যাচে কিন্তু তোমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সমস্ত নেল আর্ট শিখতে পারবে। আর এটা ছিল সেদিনের ফাইনাল রেজাল্ট। তোমরা অলরেডি নেলটা দেখে নিয়েছো, বাট আজকে তোমাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। Thanks for watching.